সম্মানিত দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটি হচ্ছে যে ক্রস নাকি গাড়ল কোনটা পালনে লাভ বেশি। এখানে দেখুন, একটা বিষয় আপনাদেরকে পরিষ্কার বলে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমরা জানি যে ক্রস ভেড়া বছরে দুইটা করে বাচ্চা দেবে আপনার। এরা বাচ্চা দেয় আপনার 6 থেকে 7 মাসে একবার এবং পরে 7 মাসে একবার। এদের গণনা করা হয় বছরটা আপনার 14 মাসে। তাহলে আপনি ক্রস ভেড়া যদি পালন করেন তাহলে দেখা যাবে যে আপনি বছরে দুইটা বাচ্চা পাচ্ছেন। আর অন্যদিকে যদি এই গাড়ল পালন করতে চান তাহলে আপনাকে একটা লম্বা সময় ধরে অপেক্ষা করতে হবে, কারণ আমরা সকলেই জানি যে গাড়ল বছরে একবারই বাচ্চা দেয়। এই জন্য এটা আপনাদেরকে সহজ করে বোঝালাম যে কোনটা আসলে আপনার জন্য লাভ হবে। দেখুন, আপনি গোটা বছর পালন করে একটা বাচ্চা পাচ্ছেন, সেখানে ক্রস পালন করে আপনি বছরে দুইটা বাচ্চা পাচ্ছেন। তাহলে লাভ আপনার কোথায় সেটা আপনারা আন্দাজ করতে পারতেছেন। তাহলে আমি যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে ক্রস ভেড়া পালনে লাভ এই জন্যই, কারণ দেখুন আপনার গাড়লের যে পরিমাণ খাওয়া দাওয়া লাগে সেম কিন্তু আপনার ক্রসের খাওয়া দাওয়া লাগে। আর এদের বডি ওজন বা আনুমানিক খাদ্যাভ্যাস দেখতে গেলে একই, একটা গাড়ল যেটুকু খাবার খায় একটা ক্রস সেই পরিমাণে খাবার খায়, কারণ ক্রসের শরীরে অনেকটা বড় আকৃতির হয়। তো এই ক্ষেত্রে একটা কথাই যে দেখা যাচ্ছে যে আমার সেম জিনিস খরচ হচ্ছে, কিন্তু যদি আমি গাড়ল পালন করি সেখানে আমার বেশি হচ্ছে, কিন্তু আমার ফলনটা কম হচ্ছে। আবার অন্যদিকে যদি আমি ক্রসটা পালন করি সেখানে আমার যেটা আমি গাড়লে খরচ করতেছি সেখানে আসতেছে, কিন্তু আমি একটু ফলনটা বেশি পাচ্ছি। আর যদি দামের দিক দিয়ে আমরা যদি কথা বলি তাহলে দেখা যাবে যে আপনার ক্রস ভেড়ার একটা 6-7 মাস বয়সী বাচ্চা আপনার আনুমানিক 5 থেকে 6 হাজার কিংবা 7 হাজার এরকম দাম আসতে পারে। আর সেক্ষেত্রে দেখবেন গাড়লের বাচ্চাও 6 থেকে 7 মাস বয়সী বা 8 মাস বয়সী ঠিক সেরকমই দাম আসবে, এতে 8 থেকে 9 হাজার টাকা এরকম চলে আসতে পারে। এক কথায় বলা যায় যে যাকে ইংলিশে বলে সেম সেম বা ডিফারেন্ট, এরকম বিষয়টা। আর খাদ্য আপনার কি লাগতেছে যেটা আপনার গাড়লের সেম, হ্যাঁ ক্রসের ক্ষেত্রেও। এখন কথা হচ্ছে যে আপনি খাবারটা খাওয়াবেন কি। যদি আপনারা আবদ্ধ পদ্ধতিতে পালন করতে চান তাহলে আপনাদেরকে একটু খরচ বেশি পড়তে পারে, কারণ বর্তমান যে জিনিসের দাম বা জায়গার দাম, আর তাছাড়া যে অন্য অন্য আনুষঙ্গিক বিষয়গুলো আছে, যেমন আপনার সার কিনতে লাগবে, জমি চাষ দেওয়া লাগবে, সো এভরিথিং। তো এই জন্য আপনি চাইলে আবদ্ধ পদ্ধতিতে পালন করতে পারেন, কিন্তু এতে আপনার খরচটা বেশি হবে। আর যদি খোলামেলা করতে চান তাহলে দেখা যাবে যে আপনার খরচটা শূন্যে নামে আসবে। এই জন্য কারণ আপনার আদার কোনো খরচ নাই, শুধুমাত্র চরণভূমিটাই। আর আনুষঙ্গিক খরচ বলতে সেটা হচ্ছে যে আপনার শুধু ট্রিটমেন্ট, চিকিৎসা বা ভ্যাকসিনেশন এইগুলাই, তাছাড়া আপনার খরচ নাই। তো যদি আপনারা খোলামেলা পদ্ধতিতে বা চরণভূমিতে পালন করেন তাহলে সেটা আপনার জন্য সবথেকে ভালো হবে, এতে আপনার খরচটা কমে যাবে। আর অবশ্যই যদি শুরুতে পালন করতে চান নতুন অবস্থায়, তো বেশি ভেড়া বা বেশি গাড়ল দিয়ে পালন শুরু করবেন না। এটা এই জন্য বলছি কারণ শুরুতে যদি অনেকগুলো নিয়ে ফেলেন বা আপনি সম্পূর্ণ বিষয়গুলো জানেন না যে কোনটা কীভাবে করতে হয়, এক্ষেত্রে আপনি হিমশিম খেয়ে যাবেন। আর একটা ধৈর্যের বিষয় আছে, এখানে অনেকের ধৈর্য থাকে না, যে দেখা যায় যে কয়েক মাস পালন করার পর বলে যে হ্যাঁ আমি তো ঠিকমতো ফলন পাচ্ছি না বা ঠিকমতো আমার বাচ্চাগুলো হচ্ছে না। তো এই জন্য আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে, কারণ এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনি কেমন খাওয়া দাওয়া দিচ্ছেন, কেমন চিকিৎসা করতেছেন, কেমন লালন পালন করতেছেন সেটার উপরে। আপনি যতই একটা ভেড়াকে বা একটা গাড়লকে ঠিকমতো খাবার দাবার দিতে পারবেন, পালন করতে পারবেন, সে কিন্তু ততই আপনাকে ভালো ফল বা ভালো সুবিধা দিবে। তো সেক্ষেত্রে আপনার সেটা নির্ভর করবে আপনি কীভাবে পালন করছেন, কি খাওয়া দাওয়া দিচ্ছেন সেটার উপরে। আর যখন গাড়ল বা ভেড়া আপনার প্রেগনেন্ট থাকবে, তো শেষের দিকে আপনারা একটু হালকা হালকা করে দানাদার খাবার দেওয়ার চেষ্টা করবেন, এতে বাচ্চা এবং মায়ের জন্য দুইটাই সবথেকে ভালো হবে। এতে আপনারা সুস্থ সবল বাচ্চা পাবেন। আর সুস্থ সবল ভেড়া খামারের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ, কারণ যে কেউ আপনার খামার যখন আসবে বা ভেড়া বা গাড়ল কিনতে চাইবে, তারা কিন্তু দেখবে যে আপনার খামারের পরিবেশ কেমন বা আপনার ভেড়া গাড়লগুলো কেমন। একটা বাহ্যিক বা বাইরের দিকটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, এতে করে যেগুলো কাস্টমার আছে বা যারা আপনার কাছে কিনতে আসবে তারা আপনার দিকে আকৃষ্ট হবে। আর অবশ্যই দাম ভালো রাখবেন, যাতে করে আপনিও লাভ করতে পারেন, যে ক্রয় করতে চায় তারও যেন সুবিধা হয়, এরকম ডিপেন্ডেন্ট পর্যায়ে দামটা রাখবেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনাদের কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি আমার সাধ্য মতো উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। আর আপনার খামারের জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন, ধন্যবাদ।